আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিডিও এডিটিংয়ের ফ্রি কোর্সে। আমাদের ওয়েবসাইটে এই ফ্রি কোর্সটি আমরা পাবলিশ করেছি, আপনারা চাইলে ফ্রিতে এনরোল করতে পারবেন এবং এই সুযোগটা সীমিত সময়ের জন্য থাকবে। তো প্রথমত আপনাদেরকে কি করতে হবে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনারা চলে যাবেন onlinelivecourse.com, এই লিঙ্কে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে আসার পর আপনার কাছে এরকম নোটিফিকেশন আসতে পারে, আপনি জি লিখতে পারেন, অর্থাৎ নোটিফিকেশন আপনি পাবেন ওয়েবসাইট থেকে। এখানে আপনাকে লগ ইন করে কোর্সটি করতে হবে। এটা হচ্ছে ফ্রি কোর্স। উপরে আমাদের ফ্রি কোর্সের একটা মেনু আছে, এখানে ক্লিক করতে পারেন। তাহলে আমাদের ফ্রিতে তিনটে কোর্স আছে এবং সামনে আরও অনেকগুলো কোর্স আসবে। তো এখানে ফ্রিতে এনরোল করতে হবে। সেক্ষেত্রে আপনাকে প্রথমে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে ফেলতে হবে। জাস্ট এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। আর যাদের আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে এই ওয়েবসাইটে, তারা জাস্ট ইমেল এবং আপনাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কোর্সটি এনরোল করতে পারবেন। আর যারা একদমই নতুন, তারা রেজিস্টার বাটনে ক্লিক করে দিয়ে এই তথ্যগুলো ফিল আপ করতে হবে। তো আমি আপনাদের জন্য পুরো প্রসেসটা দেখাই দিচ্ছি। আমি আমার তথ্যগুলো এখানে দিয়েছি, এখানে আমার নাম দিয়েছি, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং একটা ইউজার নেম দেবেন যেটা আনকমন, যেমন আমি দিয়েছি আনিসুর 2025, এবং আপনার ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনার এখানে লগ ইন আছে। এই যে আমার এখানে লগ ইন আছে, একটা ইমেল অ্যাড্রেস দিলাম এবং একটা পাসওয়ার্ড দিবেন যেটা মনে থাকবে। এই ইমেল অ্যাড্রেস এবং এই পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ড কিন্তু এই ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড না, এই পাসওয়ার্ডটা আপনি যা খুশি তাই দিতে পারবেন, তবে এটা মনে রাখবেন এবং সেটা মিনিমাম 8টা অক্ষর যেন হয়। তারপর রেজিস্টার্ড বাটনে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। আমি ক্লিক করে দিচ্ছি এবং সেভ করে ফেলতে পারেন, তাহলে অ্যাকাউন্টটি সেভ থাকবে। এই যে অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এবার আপনি চলে যাবেন ফ্রি কোর্সে। এবার আপনি ফ্রিতে এই কোর্সটি এনরোল করতে চাচ্ছেন, এই যে গেট এনরোল বাটনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এনরোল নাও, এখানে ক্লিক করে দিবেন। তারপর স্টার্ট কোর্স, এই দেখেন এবার কিন্তু আপনার কোর্সটি প্লে হয়ে গেছে। এবং এই কোর্সের এই প্রথম ভিডিওতে সফটওয়্যারের গাইডলাইন দেওয়া আছে। এবং একটা জিনিস বলে রাখি, এই সফটওয়্যারের গাইডলাইনের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে একটি গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, যেটা এখান থেকে সরাসরি আপনি ওপেন করতে পারবেন না। সেক্ষেত্রে কি করবেন, রাইট ক্লিক করে এই ভিডিওটা দেখলেই বুঝবেন। তো গুগল ড্রাইভে আমি কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেগুলোতে আপনি সফটওয়্যারের লিঙ্কগুলো পেয়ে যাবেন এবং এই সিস্টেমে আপনাকে ফ্রিতে ডাউনলোড করতে হবে, আদারওয়াইজ পেড কিনতে হবে, পেড কিনলেও আপনাকে ডাউনলোড করতে হবে। তো এই ভিডিওটিতে A to Z আলোচনা করেছি। তো এই ভিডিওতে যে লিঙ্কটি আছে ডেসক্রিপশনে, সেটা কীভাবে পাবেন, সেই জন্য এই ভিডিওর উপর রাইট ক্লিক করে কপি ভিডিও ইউআরএল, ভিডিও ইউআরএলটা কপি করবেন। তাহলে এখান থেকে ব্রাউজারে গিয়ে পেস্ট অ্যান্ড গো পেস্ট করবেন, তাহলে ব্রাউজারের ভিতরে ভিডিওটি ওপেন হবে।
তখন আপনি ভিডিওটিকে পজ করে এইখান থেকে এই যে দেখেন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি সবগুলো সফটওয়্যারের লিঙ্ক এখানে পেয়ে যাবেন, যেটা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ফ্রি কোর্সের, এই ভিডিও ডেসক্রিপশন আমি দিয়ে দিব বা কমেন্টে দিয়ে দিব, বা না দিয়ে থাকলে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ। সেখানে যুক্ত হয়ে যেতে পারেন, সেখানেও আপডেট পাবেন। আর এরকম করে আপনারা এখানে যুক্ত হওয়ার পর এই যে ক্লাসগুলো serial wise class 1, class 2, class 3, class 4 ধাপে ধাপে আপনি সবগুলো ক্লাস এখান থেকে করতে পারবেন। সো আপনার পরিচিত যারা শিখতে আগ্রহী তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ এই ভিডিওর ভিতরেই আমি সব কিছু বলে দিয়েছি কিভাবে এই কোর্সটি শুরু করতে হবে। তারপরেও একটু ওভারভিউ বলে দিচ্ছি। আমরা প্রথমে চলে যাব onlinelivecourse.com, এই ওয়েবসাইটে আমরা ভিজিট করব। আর ভিজিট করার পর যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলে ফেলেছি, এখন কিন্তু এই যে আপনার এখানে নাম দেখাবে ড্যাশবোর্ড। লগ আউট না করলে আপনি এখান থেকে এই দেখেন কন্টিনিউ কোর্স এখানে ক্লিক করে দেখতে পাবেন। আর যেগুলো আমাদের পেড কোর্স সেখানে কিন্তু বলা হচ্ছে অ্যাড টু কার্ট, সে পেড কোর্স। যারা পেড কোর্স করতে চান তারা নিচের দিকে চলে যাবেন, এইখানে ভিডিও দেওয়া আছে গাইডলাইন যে কিভাবে আপনি পেড কোর্স বিকাশ রকেটের মাধ্যমে পেমেন্ট করে পেড কোর্স করতে পারবেন। তো এখানে আসার পর দেখেন কন্টিনিউ, যে কোর্সটি আপনি এনরোল করেছেন, যেমন এটা আপনি এনরোল করেন নাই, এটাও ফ্রি কোর্স, কিন্তু গেট এনরোল ক্লিক করলেই কন্টিনিউ আসবে। যেমন এখানে কিন্তু এখনও কন্টিনিউ আছে, লগ ইন না থাকলে কিন্তু কন্টিনিউ আসবে না। কন্টিনিউ কোর্স ক্লিক করেন তাহলে কিন্তু আবার এই স্টার্ট কোর্সে ক্লিক করলে আপনি ক্লাসগুলো ধাপে ধাপে দেখতে পারবেন। অথবা ব্যাকে আসেন, উপর থেকে ব্যাকে আসলাম, এই যে এখান থেকে ক্লাস, এখানে কিন্তু সবগুলো ক্লাস দেওয়া আছে সিরিয়াল ওয়াইজ। এই যে এখান থেকে ক্লিক করলেও প্লে হয়ে যাবে। ব্যাকে আসি, আমি আবার ওয়েবসাইটে ভিজিট করব, একদম ওয়েবসাইটে হোম পেজে আসলাম। যেমন এই ফ্রি কোর্সটিও করতে চাচ্ছেন, ফ্রি গ্রাফিক ডিজাইন কোর্স, সেক্ষেত্রে এই গেট এনরোল ক্লিক করলে এটাও আপনি এনরোল হয়ে যাবেন। আর এদিক থেকে লগ আউট করে ফেললে কিন্তু আপনার কি হবে, তখন কিন্তু ওয়েবসাইট ভিজিট করলে লাভ হবে না, তখন আপনাকে নতুন করে আবার লগ ইন করতে হবে, নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে না। যে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটা খুললেন সেই ইমেল অ্যাড্রেস এবং যে পাসওয়ার্ডটি অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলেন, যেমন দেখেন এখন কিন্তু গেট এনরোল দেখাচ্ছে। এখন আমাকে কি করতে হবে, লগ ইন করতে হবে। এই লগ ইনে ক্লিক করে আমার এই ইমেল বা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে, সেভ করে রাখছি যেহেতু, জাস্ট লগ ইন করলেই লগ ইনটা হয়ে যাবে। তারপর আমি কন্টিনিউ অপশনটা পাবো। তারপর আমি যে অল কোর্স বা ফ্রি কোর্সে আসব, তারপর আমি যে কন্টিনিউ অপশনটা পাবো। সো যারা আগ্রহী তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন, নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। কোনো বিষয়ে কনফিউশন থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।